আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আশা করছি আপনারাও ভালো আছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কেক, হ্যাঁ আমার জায়ের মেয়ের জন্মদিন, না আমাদের বাড়ির বড় মেয়ের জন্মদিন, তো ওরই হচ্ছে কেক কাটিং হবে। তো হঠাৎ করেই ওর জন্য কেক নিয়ে এসে তড়িঘড়ি করে কয়েকটা বেলুন সাজিয়ে একটা আয়োজন করা হয়েছিল। তো যাই হোক, এখানে ও কেক কেটে নিচ্ছে। আর এটা কিন্তু রাতের বেলা ছিল, অনেকটাই রাত, প্রায় রাত এগারোটা বাজে তখন কিন্তু এই সেলিব্রেশনটা হচ্ছিল, একটু রাত হয়ে গেছিলো। আর হঠাৎ করে আমার পায়ের মধ্যে এত যন্ত্রণা হচ্ছিল, আঙুলের আঙুলের কোনাটা না ভিতরে বসে গেছে, যেটাকে কুনি নাকি বলে, কিন্তু আঙুলটা মানে হট করে একদিনের ভিতরে একদম ফুলে গেছে। আর সেটাই আপনাদের দাদাভাই কিন্তু অপারেশন করছিল। তো বেশ ভালোই, এতদিন জানতাম যে টোটো চার্জারের ডাক্তার, কিন্তু আজকে জানলাম যে না, উনি অপারেশনও করতে পারে। তা যাই হোক, সেই অপারেশনটা আমার করে দিল, আর পাটা সত্যি একদম ভালো হয়ে গেল, যতটা না যন্ত্রণা হচ্ছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো এইমাত্র সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে যেগুলো সকালে দোয়া কালাম সবই পড়লাম, পড়ে এখন একটু বসেছি চেয়ারে। আর একটা কাজ আমার হয়ে গেছে, সেটা হচ্ছে পানির বোতলগুলো সব ভরে নিয়েছি। আর এখন যে কাজগুলো করব, বাসন মাজা আছে, জামা কাপড় মেলা আছে, ঘরদোর গুছানো, এই সমস্ত কাজ আছে করব। বাবাইকে পড়তেও বসাতে হবে, সকালে চা বা টিফিন কিছু একটা করতে হবে। তো এইসব কাজগুলো আছে টুকিটাকি, এগুলো এখন করে নেব। তো চলেন কাজগুলো তাহলে করে নিই। এখন বাসনটা আগে
তো সকালবেলা দেখলাম গাছের তলায় একটা আওয়াজ হলো, গাছের মানে আমাদের বাগান থেকে। তো চলে গেলাম, দেখলাম একটা নারকেল পড়েছে। তো এখন না নারকেলের যা দাম, আর আমাদের এখানে তো নারকেল প্রায় সত্তর টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা এরকম দামে কিন্তু বিক্রি হচ্ছে। আর আমাদের নিজেদের গাছে তো নারকেল হওয়ার নামই নেই, যা দুই একটা হয় পড়ে, আবার পুকুরে পড়ে, এই ও কুড়িয়ে নিয়ে যায়। তো নিজেদের সেইভাবে নারকেল খাওয়াও হয় না, যে কটা পাই সে কটা পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। কারণ নারকেলের যে নারকেল কোড়া, ধোয়া, ছেলা যে জিনিস তৈরি করব সেটার কিন্তু কোনো রকম কোনো উপায়ই নেই, ওর জন্য নারকেল আর কি নষ্ট হয়ে যায়। তারপরে বাসি কয়েকটা থালা বাসন ছিল, সেই থালা বাসনগুলো নিয়ে চলে এলাম কলপাড়ে। এখন থালা বাসনগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে ছাইয়ের মধ্যে একটু সার্ফ মিশিয়ে তারপরে কিন্তু থালা বাসনগুলো মেজে নিই, এতে করে থালা বাসনগুলো একদম কিন্তু চকচক করে, খুব ভালোও লাগে। আর কয়েকটা জামা কাপড় ছিল ভেজা, তো ভাবলাম এগুলো মেলে দিই, ভেজা ছিল না, শুকনোই ছিল। তো ভাবলাম রোদ বেরিয়েছে যখন, তাহলে একটু রোদ্দুরে দিয়ে দিই, বেশ ভালোই হবে। তাও তার জন্যই আমি রোদ্দুরে দিতে চলে এসেছিলাম। আর এখানে জামা কাপড়গুলো সব একটু রোদ খাইয়ে নেব। আর পাশে দেখতে পাচ্ছেন অনেক কাঠ জোগাড় করা আছে।
এই কাঠগুলো সমস্তটাই আমাদের বাগানে ছিল, বাগান থেকে কুড়িয়ে সব লোক দিয়ে আর কি বইয়ে আনা হয়েছে। এখন উঠান ভর্তি কাঠ, যেহেতু বৃষ্টি পড়ছে তো এগুলো কিছু করছি না। আর বৃষ্টিটা কমলে আমি উনানের মধ্যে, উনানটা এপাশে যেহেতু আমার আর রাখার জায়গা নেই, তো উনানটা এপাশে ফেলে আমি কিন্তু সমস্তটা জাল দিয়ে নেব। না জ্বালালে হবে না, সব ফাঁকা করতে হবে, তাই না? ওর জন্য ভাবলাম যে না, এগুলো সব কিন্তু জাল দিয়ে নেব। আর কাঠগুলো বয়ে মাচায় তুলে প্লাস্টিক চাপা দিলেও হয়, কিন্তু প্লাস্টিক চাপা দেওয়া প্রচুর কাঠ আছে, তো ভাবলাম যে না, এই কাঠগুলো জাল দিয়ে ফেলবো। তো জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেল, আর বোতলে পানিও ভরে নিয়েছি, আর থালা বাসনও মাজা হয়ে গেছে, সমস্ত কাজকাম কিন্তু আমি গুটিয়ে নিয়েছি। আর আজকে যাব হচ্ছে আমার দিদির শ্বশুর বাড়িতে, কারণ আমার দিদির শ্বশুরের আজকে হচ্ছে চার দিনে যে কাজটা হয় সেটাই হবে, তো তার জন্যই আমরা যাব। আর আমাদের বেরোতে বেরোতে আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে যাবে, কিছু করার নেই। আপনাদের দাদাভাই কারখানায় একটু কাজের চাপ আছে, তো তার জন্য বেরোতে বেরোতে একটু বেলা হয়ে যাবে। তো এখানে জামা কাপড়গুলো সমস্ত মেলিয়ে আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে আমি কিন্তু একটা কাঁচা ধোয়া পরিষ্কার বেড কভার কিন্তু পেতে দিলাম। আর ওদিকে বাবাইয়ের ব্রাশ করা হয়ে গেছে, আর ওকে কি খেতে দেবো বুঝতে পারছি না।
তো এই যে বাবাই ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে এখনও তো আমি খাবার রেডি করতে পারিনি। যাই হোক, ওকে দোকানে পাঠিয়েছিলাম, আর ও দোকান থেকে এই যে খাবার এনেছে, ওর পছন্দের খাবার গুঁড়ো দুধ আর লাড্ডু, তাই তো? তো এখন ও খেয়ে নিচ্ছে। তো খেয়ে তো এই যে চা করে নিলাম আব্বার জন্য, এখন আব্বাকে চাটা দিয়ে আসবো। তো বাবাইকে কিন্তু ওদিকে পড়তে দিয়ে দিয়েছি। আমি ওকে বললাম তুই পড়াটা মুখস্থ কর, আমি ততক্ষণ একটু রান্নাটা বসিয়ে দিই এক সাইডে। আর আজকে অনেক কাজ, আর আজকে দিদির বাড়িতেও যেতে হবে, তো সেই কারণেই আমি ওকে বললাম তুই একা একা মুখস্থ কর, আর ও মুখস্থ করছে। তো ভাতটা আমি করে নিলাম, এখন একটু আলু ভেজে নেব। তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে বেরোচ্ছি।
তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে এই সবুজ ধান ক্ষেতগুলো কিন্তু দারুণ লাগছিল। তারপর আমরা ওখানে পৌঁছে গিয়ে খাওয়া দাওয়া সমস্ত কিছু করেছিলাম, তারপরে আবার চলে এসেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত।